আমরা আল্লাহ পাকের কালাম থেকে সুরা আলে ইমরান আয়াত নাম্বার একশো আটষট্টি কত এই আয়াতে কিছু সমালোচনাকারী মানুষের জবাব আল্লাহ দিয়েছে কার জবাব কথা বলেন যারা শহীদকে নিয়ে সমালোচনা করে দিনের পথে যারা শহীদ হয় তাদেরকে নিয়ে যারা সমালোচনা করে এবং যারা একটা কথা আমাদের সমাজে আছে জীবন বাসা ফরজ আছে না না এই কথাটা এটা জানেন কতজন সকলে জানেন কি আছে কথাটা জীবন বাসা ফরজ আসলে এই কথাটা কতটুকু গ্রহণযোগ্যতা আছে এই বিষয়ের উপর আমরা আয়াত নম্বর কত একশো আটষট্টি নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুনব আল্লাহ তাআলা একশো আটষট্টি নম্বর আয়াতে সমালোচনাকারীর জবাব দিচ্ছেন আর একশো উনসত্তর নাম্বার আয়াতে আল্লাহ সুবাহানহুয়াতা আলা শহীদের ফজিলত বলতেছেন সুবহান বলে বলেন তাহলে আমরা আলোচনার শুরুতেই একটা জিনিস ক্লিয়ার হই যে আজকে আমাদের আলোচনার যে মূল আয়াত এই আয়াতে আল্লাহ কিসের জবাব দিলেন শহীদের সমালোচনাকারীদের জবাব দিচ্ছেন যারা বলে এটা না হলেও হতো এটা না হলে পারত আবার যারা বলে জীবন বাঁচা ফরজ এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ একশো আটষট্টি নম্বর আয়াতে জবাব দিচ্ছেন আর একশো উনসত্তর নাম্বার আল্লাহ কি বলছেন শহীদের ফজিল কি বলেন প্রত্যেকে জবান শহীদের ফজিল তাহলে আমরা এই আয়াতের আলোকে আলোচনা শুরু করি ইনশাল্লাহ ঠিক আছে আলোচনার শহীদের সমালোচনার জবাব আল্লাহ দিচ্ছেন আল্লাহ রবুল আলমিন বলেন الذين قالوا لإخوانهم وقعدوا لو أطاعون ما قتلوا قل فدرؤوا عن أنفسكم الموت إن كنتم صادقين <applause> الله أكبر رب العالمين সুরা আলে ইমরান আয়াত নাম্বার একশো আটষট্টি রব্বুল আলমিন বলেন আল্লাহিম তারা সেই লোক যারা নিজেদের শহীদ ভাইদের সম্পর্কে বসে বসে মন্তব্য করে কি করে শহীদদের বিষয়ে বসে বসে মন্তব্য করে তারা যদি আমার কথা শুনত অনেক লোকে বলে আমি তাকে ইসলামের পথে যেতে নিষেধ করেছিলাম মিছিলে নিষেধ করেছিলাম যখন মানুষ ইসলামের বিপক্ষে বিভিন্ন সমালোচনা করে রসুলের বিরুদ্ধে সমালোচনা করে ওরান্ত অপমান করে অপদস্ত করে আল্লাহর নবীকে নিয়ে কটাক্ষ করে ইসলাম কে নিয়া কটাক্ষ করে ওই সময় কিছু মধ্যে মুজাহিদ কিছু মুমিন যাদের ভিতরে বিন্দু পরিমাণ আল্লাহ রাসুলের محبت আছে ভালোবাসা আছে কুরআনের প্রতি محبت আছে ভালোবাসা আছে যাদের হৃদয়ের মধ্যে ইসলামের محبت আছে ভালোবাসা আছে তারা কখনো ইসলামের সব কেউ ধাক্কায় না কেউ জোর করে না ইমান তাকে চালিত করেন তারা করে তুমি আজকে বসে বসে মুসলমান দাবি নিয়ে আছো তোমার রসুল অপমানিত হয় তোমার ইসলাম অপমানিত হয় তোমার মুসলমান ভাই লাঞ্ছিত হয় অপমানিত হয় তোমার কোরআন অপমানিত হয় আল্লা আল্লাহ সম্পর্কে খারাপ কথাবার্তা বলে ও ওমিন তুমি ঘরে বসে থাকো না এই বসে থাকলে কখনোই তুমি তোমাকে দাবি করতে পারো না কখনোই নিজেকে মুমিন দাবি করা যাবে না কারণ একটা সন্তান যদি তার বাবার সন্তান হিসেবে দাবি করে। ওই সন্তানের সামনে তার বাবাকে কেউ অপমান করলে সহ্য করতে পারবে না কেউ গালি দিলে সন্তান যদি তার গায়ে রক্ত থাকে চুপ করে দাঁড়ায় থাকতে পারে না তার বাবাকে কেউ যদি অপমান করে সন্তান হিসেবে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শক হয়ে থাকতে পারে না কারণ সন্তান যদি সত্যিকার বাবারও সন্তান হয় সে কোনোদিন ওইভাবে চুপ করে থাকবে না অবশ্যই শত্রুকে প্রতিহত করবে বাবার অপমানকারীকে অবশ্যই সে প্রতিহত করবে আর ওই সময় যে সমস্ত ছেলেগুলো যে সমস্ত মানুষগুলো যে সমস্ত মুসলমানগুলো আল্লাহ দ্রোহীদের বিরুদ্ধে রাস্তায় নামে কোরআনের অবমান যারা করে তাদের বিরুদ্ধে রাস্তায় নামে রসুলের বিরুদ্ধে যারা আচরণ করে তাদের বিরুদ্ধে যখন রাস্তায় নামে ওই সমস্ত মানুষগুলোর জন্য অনেকে পিছন দিক থেকে বাধা দেয় মিছিলে যেও না মিটিংয়ে যেও না বাবা তুমি চুপ থাকো কথা ঠিক কেনা তুমি দূরে থাকো কারণ পুলিশ গুলি করে রাষ্ট্রগুলি করে রাষ্ট্রীয় সন্ত্রাসেরা গুলি করে তুমি যেও না এর যখন কোন ছেলে ইমানের জজবানিয়া সামনের দিকে অগ্রসর হয় আর রাস্তায় যখন গুলি খায় মরে পিছন দিক থেকে মানুষগুলো বলে আমরা হাজার বার নিষেধ করেছিলাম তারপরও গেছে এটা যাওয়াটা তার উচিত হয়নি রব্বুল আলামিন ওই নিষেধ করা মানুষগুলোর কথা বলছেন তারা সেই লোক যারা নিজেদের শহীদ ভাইদের সম্পর্কে বসে বসে মন্তব্য করে যে তারা যদি আমাদের কথা শুনতো সেখানে যদি না যেত আমাদের বারণ যদি তারা শুনতো সেখানে যদি না যেত এভাবে তারা বলতে থাকে তবে কতল হতো না তারা শহীদ হতো না সে ব্যক্তি মারা যেত না এই কথা যখন বলে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে তাদেরকে বলে দাও কি বলে বলেন কুন ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ব্যক্তিदास কে রাজদরবারে অর্থাৎ রাস্তায় যে আল্লাহ আল্লাহর বিরুদ্ধ বিরুদ্ধেচরণকারী ব্যক্তিদের বিরুদ্ধে যখন চলে গেছে যাওয়ার পরে যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো মিসিল বিনিং এ গেল তোমরা এখন ইসলামের দোষ দিচ্ছ ওই ব্যক্তিরকে দোষ দিচ্ছ তোমরা নিষেধ করেছো শোনা নাই সেই জন্য গিয়েছে এখন তোমরা তাকে দোষারোপ করছো রব্বুল আলমিন ডাক দিয়ে বলে তোমরা বলে দাও তোমরা যদি সত্যবাদী হল তাহলে তোমাদের ঘরে যে মৃত্যু হয় এই মৃত্যুকে কি তোমরা কোনোদিন ফিরাইতে পারবা সে ওখানে গিয়েছে তাই তোমরা দোষারোপ করতেছ তোমরা যারা যাওনি তাদের কি মৃত্যু হবে না কথা বলে তাদের কি মৃত্যু হবে না আল্লাহ সে কথাই বলছে ওখানে যাওয়ার কারণে সে মারা গেল আর তোমরা দোষারোপ করতেছো আমরা নিষেধ করেছি তারপরও গেল এটা ঠিক হল না আমাদের কথা শুনলো না আল্লাহ ওই সমস্ত সমালোচনাকারী ব্যক্তিদেরকে বলতেছে উলফাদর উ আন আনফুসি কপুল মাহতা ইন কুমকুম তোমাদের কথাই যদি সত্য হয় যে সে ওখানে গেছে বিদায় মারা গেছে তাহলে তোমরা আজকে তাকিয়ে দেখো যে সমস্ত মানুষ এ যায়নি তারা আজকে ঘরে বসে কি তাদের মৃত্যু হয়নি কথা বলে মৃত্যু হবে মৃত্যুকে যদি তোমরা কেউ ফিরাতে না পারো তাহলে ওই ব্যক্তি রাস্তায় যে আল্লাহ আল্লাহ রাসুলের বিরুদ্ধে যারা ঘোষণা করেছে তাদের বিরুদ্ধে এই ব্যক্তি লড়তে গিয়েছে এই জন্য শহীদ হলো এখন তোমরা দোষারোপ করতেছে ইসলাম মুসলমান বড় খারাপ আমাদের কথা শুনলো না আল্লাহ বলেন তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হও তাহলে বাড়িতে বসে যারা মারা যায় তাদের ব্যাপারে তোমরা কি বলবা কথা ঠিক কিনা তাদের ব্যাপারে তোমরা কি বলবা রব্বুল আলামিন দিয় বিলকুল ইনাল মাউতা লযী তাফিরু তা মিনহু ফা ইন্নাহু ুলাকিকুম উম্মাতু রদ্দু না ইলা আলিবিন ওয়াই বিওয়াস শাহাদাতে আয়নাপিকুকুম বিমা কুতুম তামালু মরন্তের পালাও তুমি মরন্ত মাইলই বেগিরি যদিও সুদূর আকাশpane পালাও শীতায় লাগিয়ে শিরি এর রোগের চিকিৎসক নাই সে ঔষধের জগতে খুঁজিয়ে বাহির হলে খুঁজিয়ে কাতর হলে কি হকে হবে তোমাকে কেউ কি পারবে ফিরাতে কথা বলে কেউ যদি মরমকে ভয় করে আকাশে চলে যায় সেখানেও তাকে খুঁজে বাইর করে তার মৃত্যু হবে কেউ যদি সিন্তুকের ভিতরে ঢোকে সেখানেও তার মৃত্যু হবে এই মৃত্যু নামক রোগ থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না একদিন না একদিন মরতেই হবে কথা ঠিক না তাহলে ইসলামের দোষ কেন হবে মিশিনে যাওয়ার দোষ কেন হবে মিটিং এ যাওয়ার দোষ কেন হবে কথা ঠিক কিনা রব্বুল আলমিন সুরা আলদানের একশো আটষট্টি নম্বর আয়াতে এই কথা বলেন আমার মাইরা এবার রব্বুল আলামিন ওই যারা শহীদ হলম

এবার শহীদদের কথা কি বলেন যারা আল্লাহ নিহিত হয় তাদের জন্য ঘোষণা করে দেন তাদের কথা বলে দেন তাদেরকে প্রসার করে দেন তাদেরকে জানিয়ে দিন যারা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ নিয়ে ইসলামের পক্ষ নিয়ে যারা কোরআনের পক্ষ নিয়ে যারা শহীদ হয় তাদেরকে কখনোই তোমরা মৃত্যু বলো না কি বলো না তাদেরকে কখনোই তোমরা মৃত্যু বলো না তারা কখনো মরে না তারা কখনোই মরণশীল নয় বরং তারা জীবিত বাল্লা হইয়া উন্মু তখন তারা কি কথা বলে লজ্জা পাচ্ছে তাহলে জবান খুলতে হবে এখানে আসলেই জবান খুলতে হবে আর জবান যদি খুলতে না চান অন্য যাবে এটা ক্লাস এটা কি কোরআন খুলে খুলে আলোচনা করে এমন খুব কম পাবে খারাপ বললাম এভাবে কেউ কথা বলে খুব কম পাবে আমার বাইরা আল্লাহ বলেন বাল আহিয়াউত বরং তারা জীবিত রাস্তায় পড়ে থাকতে দেখেছো বুলেট খেয়েছে গুলি খেয়েছে ইটপাট খেলকে মাথা থেতলিয়ে গেছে তোমরা তাদেরকে মৃত্যু বলো না অবশ্যই তারা জীবিত বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম ইয়ুরযাকুন যদি কবরে যায় ওই কবরে তারা জীবিত শুধু জীবিত নয় আল্লাহ বলেন তোমার রব তোমার প্রতিপাল ওই কবরের মধ্যে ওই শহীদের জন্য জান্নাত থেকে খাবারের ব্যবস্থা আল্লাহ নিজেই করে শুধু জীবিত না আল্লাহ শুধুই জীবিত রেখে হননি আল্লাহ বলেন আল আহইয়াউ ইনদা রব্বিহিম ইরসালু তা রাবের নিপ থেকে ওই ব্যক্তির কবরে আল্লাহ জান্নাতি খাবার পৌঁছে থাকে কি পৌঁছে থাকে খাবার পৌঁছে থাকে এটা হলে একটা খবরের ব্যাখ্যা এই রিজিকের ব্যাখ্যা যদি আমি আরো করি এই রিজিকের ব্যাখ্যা হলো যে সমস্ত মানুষগুলো আল্লাহর পথে শহীদ হয় যে সমস্ত মানুষগুলো আল্লাহর পথে জীবন দেয় আল্লাহ এই রিজিকের ব্যাখ্যা করতে যে আল্লাহ তালে কথাও বলেছেন শহীদের পরিবারকে আমার আল্লাহ তালা কখনোই লাঞ্চনা করেন না কি করেন না লাঞ্চনা করেন না আল্লাহ তাদেরকে হেফাজত করে কি করেন বলেন তাদেরকে আল্লাহ হেফাজত করে তাহলে আমরা এই দুইটি আয়াত আয়াত একশো আটষট্টি আয়াত একশো উনসত্তর দুই আয়াত থেকে আমরা দুইটা বিষয় জানলাম একটা বিষয় হলো যারা ইসলামের পথে যে শহীদ হয় তাদের পিছনে কিছু লোক আছে সমালোচনা করে আল্লাহ তাদের জবাব কি দিলেন যে তোমরা কেন সমালোচনা করো সে শহীদ হয়েছে এই জন্য তোমরা যাইতে বারণ করেছো তারপরও গেছে সেই জন্য আচ্ছা বলো ঘরের ভিতরে কি মানুষ মারা যায় না আল্লাহ সে কথাটাই প্রশ্ন ছুঁড়ে দিচ্ছেন সমালোচনাকারীদের জন্য দ্বিতীয় আল্লাহ একশো উনসত্তর আয়াতে যে কথাটা বললেন যে যারা শহীদ হয় তোমরা তাদেরকে কি করো না মৃত্যু মনে করো না তারা জীবিত শুধুই জীবিত না আল্লাহ আল্লাহ তোমার রবের পক্ষ থেকে তোমার রবের নিকট থেকে আমি আল্লাহ তাদের জন্য রিজিকের ফায়সলা করে দিই তাহলে শহীদের মর্যাদা আছে না আছে না নয় কি মর্যাদা দুনিয়াতে এটা হল বুঝলাম কবরে কি মর্যাদা সেটাও বুঝলাম যারা জান্নাতি খাবার খাবে ওই কবরে মনে হয় তাদের আজাব হয় কথা বলে যে কবরে জান্নাতের খাবার ঢোকে ওই কবরে কোনোদিন আজাব আসতে পারে না কারণ রহমত আর আজাব কখনো এক কিনা দুটো দুই দিকে দুটো কি দুই দিকে আমার ভাইরা তাহলে এই হলো কবরের অবস্থা কবরে তার সম্মান সে মৃত নয় সে কি আর তার জন্য কি দিজিগির ফায়সালা এবার কিয়ামতের ময়দানে কি হবে রব্বুল আলামিন सीटेट ডাক দিয়ে বলে কিয়ামতের ময়দানে ওই শহীদ যখন কিয়ামতের ময়দানে উঠবে আমি আল্লাহ তালা ওই শহীদকে আমার আরশের নিচে তাকে ছায়াত ছায়াদান করে দেব সুবহানাল্লাহ এটা স্পেশাল সম্মান এটা কি স্পেশাল সম্মান শুধু তাই নয় রব্বুল আলামিন অন্য জায়গায় বলে শহীদ যখন কিয়ামতের ময়দানে উঠবে আমি আল্লাহ তালা হিসাবের কাজ করায় দাঁড় করায় অপমানিত করব না বিনা হিসাবে তার জন্য জান্নাতের ফায়সালা করে দেব এই হলো শহীদ এই হলো কি শহীদ আর যারা সোহাদা যারা শহীদ তাদের আত্মাগুলো জান্নাতের সবুজ আকার ধারণ করে পাখি হয়ে তারা ঘুরে বেড়ায় সুবাদ I <laughs>